ধরিবে পার দিয়ে দাও। চার পাঁচ করে ফেলো, চার পাঁচ করি।
এই সবাই আছে কিনা দেখো আগে, গণ দেখো। এই যে নাসির আসলো, জামাল কই? জামাল শিমুল আছে না? আমরা আমাদের আনন্দ ভ্রমণ শেষ করে এখন চলে আসলাম, এখন চলে যাওয়ার পালা। এখন চলছে রেফেল ড্র আমাদের, এবং রেফেল ড্র এর পরে পুরস্কার বিতরণী শুরু হবে।
কি কি
আট আট
দশ।
আমার রেফেল ড্র নাম্বার হলো এক এক হাজার উনসত্তর। দেখি ভাগ্যে কি আছে আমাদের। আমাদের যাওয়ার আগে সবাই মানুষ গোনাগুনি শুরু করছে এখানে। সবাই যদি না আসে তাহলে গাড়ি ছাড়বে না। ওকে ওকে, হ্যাঁ সবাই আছে। ওকে, আমাদের মানুষ মিলে গেছে। আমাদের সঙ্গে আছে সুজস, আমাদের আঙ্কেল, ছোট্ট আঙ্কেল। এখন আমাদের গাড়ি আবার ছেড়ে যাচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে।
হ্যালো,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই আনন্দ ভ্রমণ অনেক স্মৃতি হয়ে থাকবে।
আজ সবাই কুপন পাইছেন তো না?
হ্যাঁ, পাওয়া গেছে তো।
আজ কোনো যদি কুপন পাইতে হও, কুপন আর এখানে আতল এখানে এখানে নিয়ম আছে কিছু, কুপন এখানে আতল। আজ একখান ফেলাই আর কানাডা না ফেলাই, সিঁড়ি ফেলা, সিঁড়ি ফেলাই। আজ এটা কুপন সমিতি তোমার আছে হই নিচে বহুত কতক প্রোডাক্টের নাম লেখা আছে, কুপন কুপনের পর প্রোডাক্টের নাম লেখা আছে সব কুপন। হ্যাঁ, এই বই যে এই মিলম পড়িব, নাম্বার মিলম পড়িব, প্রোডাক্টের নামও মিলম পড়িব, নাম্বারও মিলম পড়িব। এখন যার যে প্রোডাক্ট আসিবে ইবে ইবে মুখস্থ করে গেল। তাই ইয়েও আরা যেহেতু এই ধর্মদেশের ফুয়া নিউট্রাল বইলের গান আরা ধর্মদেশের ফুয়া দিয়ে তুলল সাত নম্বর তো মানে সাত না, প্রথম মান তুলি বুঝা যেহেতু নিউট্রাল, এরপরে দিবে প্রাইস পাইব ইবে একটা তুলে দিলে যেহেতু যেহেতু প্রাইস পাইলে নিউট্রাল।
এখন আমাদের র্যাফেল ড্র শুরু হচ্ছে এখানে, এরপরে পুরস্কার বিতরণী শুরু হবে। আমাদের যা যাওয়ার সময় আমাদের এই প্রোগ্রামটা শুরু হলো। আমাদের সব কিছু শেষ করে আমরা যখন বাড়িতে চলে যাচ্ছি, আজকে আমরা ফ্রেন্ডস পঁচানব্বই লতিফ রহমান উচ্চ বিদ্যালয় ব্যাচের।
তুমি একটা চোখ বন্ধ করে তোলো, চোখ বন্ধ করে তোলো, চোখ বন্ধ করে তোলো,
চোখ বন্ধ করে তোলো।
একটা তোলো, একটা তোলো, এখান থেকে একটা নাও, একটা তোলো, একটা
এটা তোলো, তোমার বাবারটা তোলো, এটা তোলো না, একটা নাও না, দেখো না, একটা নাও না, আচ্ছা নাও না, তুমি দেখে নাও, দেখে একটা নাও, একটা নাও।
দেখুন, একটা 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 নাও, একটা নাও।
আরে ওর আছে নম্বর লেখা আছে, নাও এটা নাও।
এই।
এই ডরাই ডরার ভয় মায় আল্লাহ জানে। ভয় করে দুনিয়াদারি হাত তো ভয় বেশি ডর এই ধর। আচ্ছা আচ্ছা ওয়াজ ছবি তুলো, ছবি তুলো। আচ্ছা এই যে বই আগে নাম্বার এই যে প্রথম নাম্বার ওয়ান, লাস্টের number four, second number two, মধ্যের নাম্বার এইট।
এই মিলে গেছে আমি।
এই যে কথা আছে, প্রোডাক্ট কি, প্রোডাক্ট কি?
প্রোডাক্ট হলো নরম্যান।
নিউজেস রেলুরেন আর আর লম্বা নাসির ভাই,
লম্বা নাসির ভাই, লম্বা নাসির ভাই গিয়ে আলার ইদার মানে পেটও বড়, ভাগ্য বড় এটা।
আয়ো লম্বা নাসির আয়ো। কুপন মিলে চাই নিউজেস রেলুরেন one two eight four.
হ্যাঁ, ওকে।
Okay মিলে মিলে একটা ভাই দিয়ে দাও।
এই
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
এই ছবি তুলো,
আচ্ছা আর আরো সামনে যাই, এক এক একজন এক একজন তুলে দিব আর কি।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
আজ মনি প্রাইস প্রাইস ডিস্ট্রিবিউট করে মনি মনি।
না না, ওইভাবে না তো, ওইভাবে না তো, সামনে যাও না। তোমার প্রাইজ পাইছো।
আচ্ছা আচ্ছা মনি ইয়া তাহলে নাসির নাসির
আমাদের লম্বা নাসির প্রাইসটা পেয়ে গেল প্রথম পুরস্কার আজকের। এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও।
আচ্ছা ষষ্ঠ পুরস্কার না না নাই নয় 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 নয়, ষষ্ঠ পুরস্কার, ষষ্ঠ ষষ্ঠ পুরস্কার। যেহেতু নাসির নিউট্রালে কি নাসির একটা কুপন তুলে দিও।
নাসির কুপন তুলে দাও। হুম, নাসির যাইও, ঘুষ না খাইও আবার।
আচ্ছা প্রথম দিকে কিন্তু পুরস্কার যত দেরি হইব পুরস্কার কিন্তু তত বড় হইব। আর একটা কিন্তু ফার্স্ট প্রাইজ এরকম দুই হাজার টাকা দাম কিন্তু ফার্স্ট প্রাইজের দাম। হ্যাঁ তাহলে ষষ্ঠ বোধকে ভাবে যার শেষ আয়ুক শেষ আয়ুক।
আচ্ছা, রেডি, ওয়ান টু থ্রি।
আচ্ছা আচ্ছা, বললে ওই না প্রোডাক্টের নাম কইবার প্রোডাক্ট হইছে থাইরক্স।
ওকে।
থাইরক্স আর হার আছে?
আমার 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 এটা আমার, এটা আমার।
প্রথম নাম্বার ওয়ান,
হ্যাঁ,
সেকেন্ড নাম্বার জিরো।
হ্যাঁ, এই তো আমি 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 আমি
কোন কোন আছে? আছে না? লাস্টের নাম্বার সিক্স।
ওকে।
তারপর আগের নাম্বার
নাইন নাইন নাইন। কেন কেন নাই নাই বুলারে বুলারে তো আসো না, আসো তো।
না না না,
এই তো এই সিক্স, এই তো এই সিক্স, এই
সিক্স।
এই নইবো।
পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ওই যে মানে স্বল্প মেয়াদি না, ওই যে স্বল্প মেয়াদি প্রেমিক, যার প্রেমিক যার প্রেম তিন মাসের বেশি নটি গেছে, স্বল্প মেয়াদি প্রেমিক।
আমাদের।